নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ডিম আর বেগুন দিয়ে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করে নেব। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো, এই রেসিপির জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি। বেগুন দুটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে দুটো ডিম নিয়েছিলাম সেই ডিম দুটো এখন আমি ফাটিয়ে নেব। একটা ডিম দেখো আগে থেকে একটু ফাটা ছিল, এই ডিমটা একটা বাটিতে ফাটিয়ে নিলাম। আরও একটা ডিম নিয়ে নিলাম, এটাও ওই একই বাটির মধ্যেই ফাটিয়ে নিলাম। এখন এই ফাটানো ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এই ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতেই সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। তেলটা নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। সর্ষের তেলটা নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন বাটিতে ফেটিয়ে রাখা ডিম এই কড়াইতে দিয়ে দিলাম। কড়াইটা হালকা করে ঘুরিয়ে এই ডিমটা চারিদিকে সমানভাবে নিয়ে নেব। দেখো কিভাবে করছি, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আবার কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কিছুক্ষণ রাখার পরে এখন এই ডিমটা আমি একটা রোলের মতো করে নেব। এখানে আমি ডিমের একটা অমলেট তৈরি করে নিয়েছি। এখন খুন্তি দিয়ে ডিমের অমলেটের একটা রোল তৈরি করে নিলাম। এটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে আলাদা একটা প্লেটে রেখে দিলাম। ওই কড়াইটা আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই বেগুনগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এই বেগুন ভাজার সময় একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা নাড়াচাড়া করে বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেছি। মিডিয়াম টু হাই ফ্লেমে বেগুনটা ভেজে নেব।
আমি দিনের বেলায় ভয়েস ওভার করছি বন্ধুরা, সেই জন্য বাইরে থেকে অনেক আওয়াজ আসতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। বেগুন ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। বেগুন ভেজে নামিয়ে নিলাম। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই অল্প পরিমাণে গোটা জিরে ফোড়ন দিলাম আর একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। এখন এই ফোড়নটা দশ পনেরো সেকেন্ডের মতো একটু ভেজে নেব। দশ পনেরো সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর এই সময় স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন লবণ দিয়েছি সেই জন্য এই পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে। লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিয়েছি। পেঁয়াজ আর টমেটো অনেকটাই নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা দিলাম। জিরে আর ধনিয়া একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিলাম আর শুকনো লঙ্কা বাটা দিলাম। এখানে আমি হাফ চামচ করে বাটা মশলা দিয়েছি। লঙ্কার পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এই বাটা মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটা আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
এই সময় একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। জল দিয়ে কষালে মশলাটা খুব ভালোভাবে কষানো হয় আর রান্নার স্বাদও অনেকটা বেড়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলাটা কষানো হতে থাক, এদিকে যে ডিমের অমলেটটা রেডি করে রেখেছিলাম এটা ছুরি দিয়ে কেটে কতকগুলো পিস করে নেব। আমি আজকে যেভাবে ডিম আর বেগুনের রান্নাটা করছি এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তোমরা যদি এইভাবে রান্না করে খেয়ে না থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে আমি ডিমের অমলেটটা ছয় সাত পিস করে নিয়েছি। এই দেখো সাত পিস হয়েছে। আবার চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। মশলাটা কষাতে দিয়েছিলাম, এখন ঢাকনা তুলে নিলাম। একটু নাড়াচাড়া করে নেব যাতে এই মশলাটা কড়াইতে লেগে না যায় বা পুড়ে না যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পর ঢাকনা তুলে দিয়েছি। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এতে বুঝতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। যে কোনো রান্নায় মশলাটা যদি একটু বেশি সময় নিয়ে কষানো যায় তাহলে সেই রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে দেখো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম। এইভাবে ঝোলের মধ্যে বেগুন দিয়ে রান্না করলেও খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ঝোলের সঙ্গে বেগুন মিশিয়ে নেব।
আর এই সময় ভেজে রাখা ডিমের অমলেটের পিসগুলো এক এক করে দিয়ে দেব। ডিমের অমলেটের পিসগুলো এক এক করে দিয়ে দিয়েছি। তিন চারটে কাঁচা লঙ্কা দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। এখানে দেখো ঝোলটাও অনেকটা কমে এসেছে। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এই সময় অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্সটা ঠিক মতো আসবে। আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এখন একটু নেড়ে চেড়ে গরম মশলার গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রেখে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে দুই মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দুই মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এখানে দেখো ডিম বেগুনের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।